রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকালের ব্লগটি শুরু করলাম। যেহেতু চৈত্র মাসের শেষ দিন, চৈত্র সংক্রান্তি পড়েছে, তার মধ্যে সোমবার। তো সোমবারে প্রতিদিন তো আমি মহাদেবের পুজো করতে মন্দিরে যাই, তো সেটা অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো প্রথমে সকালের আমার কাজকর্মগুলো শেষ করলাম। তো দেখতে পারবে এখানে আমার সুন্দর করে আমার বেডটাকে আমি পরিষ্কার করে বিছনা চাদর পাতিয়ে দিলাম। তারপর এই যে আমার ছোটো ছোটো স্মাইলি, ওদেরকে রেখে আমি চলে যাচ্ছি। যেহেতু আমার ছোটো মোটো রুম, তো সেখানে আমি অনেকটা খুশি। তারপর এই ঘরগুলা পরিষ্কার করে আমি চলে আসলাম বাইরে। তো বাইরে আমার কবুতর, বিড়াল, ছাগল, ওদেরকে নিয়ে আমার প্রতিদিনের সকালটা থাকে। ওদেরকে খাওয়া দাওয়া, তারপর ওদের সাথে খেলানো, ভিডিও করা, এসব নিয়েই আমার প্রতিটা দিন থাকে। তো ওরা আসছে, দেখতে পারবে ছাগল, বিড়াল। তারপর আমি বিড়ালকে আদর করে ওকে কুলে নিয়ে তারপর চলে যাব একটু সামনে। আর যেহেতু আমাদের গাছে অনেকগুলা ফুল ফুটে রয়েছে, তো দেখতে ভীষণ ভালো লাগে। তো তারপর এই যে বিড়ালকে কুলে নিলাম, তো চলে যাচ্ছি সামনে। আর এটা এবছরের আমার মানে এতটা ভালো দিন কাটিয়েছে যে কি বলবো, বলার আর কিছু নেই। তো তোমরা সবাই দেখতে থাকো যা কিছু করেছি। আর চৈত্র মাসের শেষ দিনের এবছর রান্নাটা আমি করিনি, আমার মা করেছিলেন, তো সেটাও দেখাবো অবশ্যই। তো এই যে আমার কবুতরগুলা এসেছে, তো ওদেরকে খাবার দেব, দিয়ে আমি চলে যাব বাকি কাজগুলো শেষ করার জন্য। আর আমাদের গাছে অনেকটা ফুল ফুটে রয়েছে, তো ঠাকুরের পূজা দেওয়ার জন্য আমি ফুলগুলা পেড়ে নেব। অনেক অনেক ফুল পেড়েছিলাম, তো সেটা নিয়ে ভগবানকে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। তো এখানে চলে এসেছি আমার কবুতর, ছাগল, ওদেরকে আদর করিয়ে তারপর আমি যাব ঠাকুরের ফুল তোলার জন্য। তো চলে এসেছি ঝাড়ি নিয়ে বাগানে। তো দেখতে পারবে আমাদের বাগানে অনেকগুলা ফুল ফুটে রয়েছে, বলার আর কিছু নেই। তো একে একে করে আমি সাজি ভরে ভরে ফুলগুলা তুলে নিব। তো তোমরা সবাই দেখতে থাকো, ভীষণ সুন্দর সুন্দর কালারের ফুলগুলা। আর ভগবানের এই ফুলগুলা সাজিয়ে দিতে তো অনেক ভালো লাগে। আর যেহেতু বছরের শেষ দিন, তো আমি অনেক সুন্দর করে আমাদের ঠাকুর ঘরকে সাজিয়ে দিয়েছি। তারপর মন্দিরে গিয়ে মহাদেবের পুজোও দিয়েছি এই অনেকগুলা ফুল দিয়ে। তো দেখতে পারবে এখানে আমার এক ঝাড়ি ভরা ফুল তোলা হয়ে গিয়েছে। তারপর আমি অনেক পাশে চলে গেলাম, আর সেখানে গিয়ে আরও অনেকগুলা ফুল ফুটে রয়েছে। তো দেখতে পাবে এক গাছে দু রকমের জবা ফুল ফুটেছে, তো সেটা ভীষণ দেখে ভালো লাগলো। তারপর এই যে হলুদ ফুল, সেটাও নিলাম। তো একে একে করে আমি অনেকগুলা ফুল তুলে নিয়েছি। তারপর ঘরের বাকি কাজগুলা শেষ করব। তো তোমরা সবাই দেখতে থাকো, আর তোমাদের এই দিনটি কেমন কাটিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোটোখাটো ভিডিও করা মানেই হচ্ছে যে একটা স্মৃতির পাতায় মানে রাখা হলো।
তারপর আমরা যে যখনও সময় পাই না পাই তখন দেখতে পারবো নিজেই, বা অবশ্যই মানুষের তো কোনো ঠিক নাই কখন কি হবে, তো সেটা একটা স্মৃতির পাতায় রাখা ছিল। তো ওই আমি ফুলগুলা তুলে সুন্দর করে যাচ্ছি, এই যে ফুলের ঝাড়ের নিচের দিকে আমি ঘরে যাব। তো অনেকগুলা ফুল রাখা হয়েছে, দেখতে পাবে দুনো সাজি ভরে ভরে ফুল, কতটা ফুল হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। তো সেগুলো নিয়ে আমি চলে এসেছি ঘরে, আর এখন ঠাকুর ঘরের সামনে রেখে দেবো, তারপর স্নান টান করে আসবো। তো এর মধ্যে ছিল সকালে রুটি বানানো। তো মা বললেন যাও সকাল সকাল রুটি বানিয়ে ফেলো, তো সবাই আমরা একসাথে মিলে রুটি সকালে খাওয়া দাওয়া করব, তারপর এই যে রান্না বান্না হবে স্নান টান করে এসে। তো আমি চলে গেলাম রান্নাঘরে এই যে রুটিগুলা বানানোর জন্য। তো অনেকগুলা রুটি ছিল, তো সেগুলো আমি তোমাদের সবার সাথে আর সবগুলা শেয়ার করা হয়নি, তো যতটুকু পারবো অবশ্যই শেয়ার করব। তো দেখতে পাবে একে একে করে আমি রুটিগুলা বানিয়ে তারপর এই যে গ্যাসের চুলে আমি সেকে তারপর সবাইকে দিয়েছিলাম আর আমিও খেলাম। তো এই আমাদের চৈত্র মাসের শেষ দিনের মানে সকালের ব্রেকফাস্টটা হয়ে গেল। তারপর এই যে নিম পাতা আর এটা কিছু সবজি বলে, তো এটাকে মানে খাওয়া হয়, মানে তিত্তার মধ্যে পড়ে, তো সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর আমি স্নান টান করে চলে এসেছি কাপড়গুলো রোদে দেওয়ার জন্য। তো এই যে কাপড়গুলো রোদে দিয়ে তারপর আমি ছোট্ট পুঠা ওটা দিয়ে তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুরঘর সুন্দর করে পরিষ্কার করব প্রথমে। তো এখানে ফুলগুলা রেখে প্রথমে রেখেছিলাম, তারপর বসে গেলাম ঠাকুর ঘরে। আমার ভাই বাজার থেকে এনেছিল ফল, তো ফলের মধ্যে অনেকগুলা পিঁপড়া চলে এসেছে আর এখানে মিষ্টিও ছিল। তো সেই মিষ্টি ফল থেকে পিঁপড়াগুলো পরিষ্কার করে আমি রেখে তারপর ঠাকুরঘর মোছার জন্য রেডি হলাম। তো এখানে ঠাকুরঘর সুন্দর করে পরিষ্কার করছি, যেহেতু বছরের শেষ দিন, সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে তারপর ঠাকুরকে পুজো আদর দিব। তো ঠাকুরের বাসনগুলোও ধুইয়ে প্রথম থেকে রেখেছিলাম, দেখতে পারবে। তো আমার ঠাকুরঘর পরিষ্কার করা শেষ হয়ে গেল। আর তারপর আমাদের ঘরে অনেকগুলা সবজি রাখা ছিল, তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। আর যেহেতু আজ আমি রান্নাঘরে যাইনি, তো আমি ঠাকুরঘরে সবগুলো শেয়ার করছি। তো এখানে দেখতে পারবে আমার মহাদেবের মন্দিরে যাওয়ার জন্য এই যে থালি, তো থালিটি প্রথমে আমি রেডি করছি। তো এখনের সিজনে এই যে বেলপত্রটা অনেক কচি কচি, তো সেটা অল্প পেরেছিলাম। আর সুন্দর করে ঘরের ঠাকুরের নিত্য সেবা আমার দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাবে অনেক ফুল ছিল, তো ফুল দিয়া কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরাও দেখো। আমার তো ভীষণ ভালো লাগে প্রতিদিন ভগবানকে এভাবে সাজিয়ে দেওয়ার জন্য। তারপর এই যে আরও ফুল আমার হাতে রয়ে গেছে, তো সেটা নিয়ে মন্দিরে যাব। তারপর এখানে তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল, দেখতে পাবে সবাই প্রসাদ ভোগ দিয়ে তারপর আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আর এখানে দেখতে পারছো কি সবজি, অনেকগুলা সবজি রাখা হয়েছে আর মা ওদিকে রান্না করছেন। তো রান্নার ব্লগটি আর তোমাদের সবার সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি রান্নায় ছিলাম না, তো আমি তো মন্দিরে যাব, তো অল্প এখানে এসে দেখেছি। তো আজ তো আম, নিম এইসব খাওয়া হয়। তো তারপর আমি ঘর থেকে মন্দিরে চলে এসেছি। আর দুপুরবেলা হয়ে গিয়েছে, অনেকটা রোদ উঠেছে, তো একা একা ছিলাম। তারপর চলে আসলাম মন্দিরে, সেখানে আর লোকজনও ছিল না। আর পাশের বাসায় দুটো দাদা দুজন কাজ করছেন, তো ওনাদেরকে ঠাকুর সেবা দেওয়ার পরে আমি প্রসাদ দিয়ে ঘরে চলে এসেছিলাম। তো সেটা তোমরা সবার সাথে শেয়ার করব অবশ্যই। তো এখানে আমি মন্দিরে চলে এসেছি, আর এখানে ফুলগুলো রেখে প্রথমে আমাদের গ্রামের আরও দুটো বোন গিয়ে মহাদেবকে পুজো দিয়েছে, তারপর আমি গিয়েছিলাম। তো সুন্দর করে আমার ভগবানের পুজো দেওয়া শেষ হয়ে গেল বন্ধুরা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কী রকম তোমাদের প্রতিটা দিন কেটলো। তো আমিও এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর মন্দির থেকে ঘরে চলে যাচ্ছি। তো প্রসাদের থালিগুলা সবাইকে প্রসাদ দিয়ে তারপর থালিটির মধ্যে একটি প্রসাদ নিয়ে আমি ঘরে যাচ্ছি। তো এখানে ঘরে চলে এসেছি। আর আজকের জন্য অতটুকু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।